আর রহমানির রহিম। আমার আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরা ফাতিহার 2 নম্বর আয়াতে বলেন আর রহমানির রহিম, তিনি পরম দয়ালু, তিনি পরম করুণাময়। এখন হয়তো অনেকের মনে প্রশ্ন হতে পারে, তিনি কিরকম পরম দয়াময়? আল্লাহ যদি দয়াময় না হবে তাহলে এই চোখ দুখানা কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। কে দিয়েছে? আল্লাহ রব্বুল আলামিন। আপনাকে আমি চ্যালেঞ্জ করে দিলাম, আপনি যদি পৃথিবীর কোনো বিজ্ঞানীর কাছে গিয়ে এক জোড়া চোখ আপনি যদি বানিয়ে নিয়ে আসতে পারেন, আপনাকে আমি এই পৃথিবীর সমস্ত লিখে দেব। এমন কেউ আছেন নাকি?
না।
আছে নাকি?
না।
তাহলে আল্লাহ রব্বুল আলামিন নিঃসন্দেহেই দয়ালু। আবার বাহালুল পাগলের দিকে তাকালে বোঝা যায় আল্লাহ পাক কিরকম দয়ালু। বাহালুল পাগল বাদশাহ আকবরের চাকরি করে। কার? বাদশাহ আকবর। বাদশাহ আকবর একদিন বলেছে, ও বাহালুল, যাও যাও আমার জন্য এক গ্লাস পানি নিয়ে এসো। বাহালুল গিয়েছে, গিয়ে একটা প্লেটের ভিতরে সুন্দর করে কাঁচের গ্লাসটা এনেছে। এনে বলতেছেন, বাদশাহ পানিটা তো আপনি খাবেন, পানিটা খাওয়ার আগে আপনাকে কয়টা প্রশ্ন করব। বাহালুল বলে, বাদশাহ বলে, ও বাহালুল কর কর, তুই তো ভালো, তুই তো খুব মজার মজার প্রশ্ন করিস, তোর পাগলামির প্রশ্ন শুনতে আমার ভালো লাগে, তো প্রশ্ন কর। বাহালুল বলে, মনে করেন আপনি মরুভূমি দিয়ে যাইতেছেন, মরুভূমি দিয়ে যাইতে যাইতে হঠাৎ দেখতেছেন আপনার পানি পিপাসা লেগেছে, আবার দেখতেছেন কোনো জায়গায় পানি নাই, কিন্তু যাইতে যাইতে দেখতেছেন একজনের কাছে এক গ্লাস পানি রয়েছে। তখন আপনার করণীয় কি? বাচ্চা বলে, আমি খুব তাড়াতাড়ি গিয়ে ওই লোকের কাছ থেকে ওই পানিটা চেয়ে নেব, তারপরে ওই পানিটা খেয়ে আমার জীবন আমি রক্ষা করব। বাহালুল বলে, ও বাদশাহ, তারপরে যদি সে পানিটা না দেয় আপনি কি করবেন? তখন বাদশাহ বলল, তারপরে যদি সে পানিটা না দেয় তাহলে কার কাছ থেকে আমি পানিটা কিনে নেব? বাহালুল বলে, তাও যদি সে না দেয় কি করবেন? তারপরে বলল, কেড়ে নেব। তারপরে বাহালুল বলে, যদি আপনি কেড়ে নিয়েও তার শক্তির সাথে না পারেন তাহলে কি করবেন? তখন বাদশাহ বলে, তারপরেও যদি না পারি তাহলে আমার রাজ্যের অর্ধেক দিয়ে হলে ওই এক গ্লাস পানি আমি পান করব। বাহালুল বললে, তাও যদি না দেয়? বাদশাহ তখন বললেন, যদি দরকার হয় আমার রাজ্যের সমস্ত তার নামে লিখে দিয়ে হলেও আমি এক গ্লাস পানি পান করে আমার জীবন রক্ষা করব।
সুবহানাল্লাহ।
তখন বাহলুল বললেন, তার মানে কি বোঝা গেল আল্লাহর এক গ্লাস পানির মূল্য দেওয়ার আপনার কাছে কোনো দাম নাই।
নাই।
তার মানে আল্লাহর এক গ্লাস পানির মূল্য দেওয়ার দামও আমাদের নাই। তার মানে এই পানি আল্লাহ তাআলা বিনামূল্যে দিলেন, এই পানি দেওয়ার কারণে আল্লাহ তাআলা দয়ালু আছে না নাই?
আছে।
আল্লাহ পাক নিঃসন্দেহে দয়ালু। আর এই কথা যারা বিশ্বাস করবে তারা হলো ইমানদার।
ঠিক।
ইমানের শাখা তিনটা। এক নম্বর মুখে স্বীকার করা, তাহলে আমরা মুখে স্বীকার করলাম আর রহমানির রহিম, তার মানে ইমানের এক নম্বর শাখা আমরা মানলাম।
রহিম।
দুই নম্বর হলো অন্তরে বিশ্বাস করা, আমরা অন্তরে বিশ্বাস করলাম আল্লাহ নিঃসন্দেহে দয়ালু, তার মানে এই শাখাটাও আমরা মানলাম। তারপরে তিন নম্বর হলো সেটা কাজে পরিণত করা। তো আল্লাহ দয়ালু আবার কিভাবে কাজে পরিণত করব। যখনই কোনো কাজ করব, আল্লাহর যে কোনো নিয়ামত যখনই ব্যবহার করব তখনই আলহামদুলিল্লাহ পড়ব এবং আল্লাহর শুকরিয়া আদায় করব। এইটা হলেই আমাদের কাজে পরিণত হয়ে যাবে।
ঠিক।